যে আপনি রেড রোডে নামাজ পড়েছেন, রেড রোডে আপনি নামাজিদের সঙ্গে তিনি দোয়া আদায় করেছেন, বোরখা পরেছেন, আপনি বোরখা পরুন। ভারতবর্ষের সংবিধান সেই অধিকার দিয়েছে, প্রত্যেক মানুষ তার নিজ নিজ ধর্ম আচরণ করতে পারবে, মানুষ তার গণতান্ত্রিক অধিকার ভোগ করতে পারবে। কিন্তু আমরা কি দেখলাম, রাত্রিবেলা রাতের অন্ধকারে এই বিজেপি সরকার ক্ষমতার বলে পার্লামেন্টের দুই কক্ষে লোকসভা এবং রাজ্যসভায় ওয়াকফ সংশোধনী বিল পাশ করিয়ে নিলেন, আইনে পরিণত করলেন, রাষ্ট্রপতি সই করে দিলেন। ভারতবর্ষের ইতিহাসে আমরা দেখেছি কৃষি কালা কানুন দিল্লি অবরুদ্ধ করে দিয়েছিল, পাঞ্জাব থেকে শুরু করে সারা ভারতবর্ষের কৃষকরা তাদের ট্রাক্টর নিয়ে, তাদের নাঙল নিয়ে, তাদের বলদ গাই নিয়ে দিল্লি অবরোধ করে দিয়েছিল। সেদিনকে নরেন্দ্র মোদীকে পিছনে ফিরে তাকাতে হয়েছিল, এই কালা কানুন কৃষি বিল প্রত্যাহার করতে হয়েছিল। হ্যাঁ, আপনি ধর্মে আঘাত আনছেন, আপনি মুসলমান তাদের অধিকারকে খর্ব করার জন্য, তাদের ভিটে মাটি ছাড়া করার জন্য, তাদের বাপ দাদাদের কবরস্থানে আপনি হাত বাড়িয়েছেন। আর আমার রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি নামাজ পড়ছেন, বোরখা পড়ছেন, আর তিনি বলছেন ওয়াকফ নিয়ে পশ্চিম বাংলায় আন্দোলন করা যাবে না, আন্দোলন করতে গেলে দিল্লিতে গিয়ে করতে হবে। আর আপনি বলছেন এখানে যদি আন্দোলন করা হয় আমার থেকে বড় শত্রু আর কেউ নয়। তাই দেগঙ্গার মানুষের কাছে বলছি, আপনাদের বাপ জ্যাঠা কাকাদের কবরস্থানে হাত বাড়িয়েছে, এতিমখানায় হাত বাড়িয়েছে, এই বিজেপি সরকার যতক্ষণ না পর্যন্ত এই কালা কানুন বাতিল করছে ততক্ষণ পর্যন্ত আমরা রাস্তায় থেকে আমাদের গণতান্ত্রিক অধিকারকে আমরা ফেরত নেব। এই জন্য ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আছে। আমাদের বিরুদ্ধে পাঁচটা থানায় এফআইআর হয়েছে, আরো পাঁচশো থানায় এফআইআর করুন মমতা বন্দ্যোপাধ্যায়। এই হকের লড়াই থেকে আমরা রাস্তা থেকে সরব না, আমরা এক বুক রক্ত দেব, তবু অধিকার খর্ব হতে দেব না। এটা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আমরা বলতে চাইছি। আমরা জানি মমতা বন্দ্যোপাধ্যায়, এই দেগঙ্গার মানুষের কাছে আমরা বারবার বলার চেষ্টা করছি, এই মমতা বন্দ্যোপাধ্যায় কখনো বোরখা পরছেন, কখনো হিজাব পরছেন। আমি একজন হিন্দু ঘরের সন্তান হয়ে সে আমরা দেখেছি আমার দুর্গা পুজোয় চার দিন পুজোর ছুটি থাকে, কালী পুজোয় ছুটি থাকে, ভাই ফোঁটায় ছুটি থাকে, জগদ্ধাত্রী পুজোয় ছুটি থাকে, আমার হচ্ছে মহাবীর জয়ন্তীতে ছুটি থাকে, হনুমান জয়ন্তীতে ছুটি থাকে।
মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি তো বলেছেন আপনি নাকি মুসলমানদের রক্ষাকর্তা, আপনি হিজাব পরুন, বোরখা পরুন, জগন্নাথ মন্দির উদ্বোধনের পর আপনি আরো বারবার হিজাব পরুন, কিন্তু আপনি মুসলমানদের রক্ষাকর্তা হয়ে আপনি ঈদের দুটো দিন ছুটি ঘোষণা করতে পারলেন না। আমরা দাবি রাখছি মাননীয় মুখ্যমন্ত্রী, আপনার মুখোশ খুলে পড়েছে, কারণ আমি এই বাংলায় আপনি বাইনারি পলিটিক্স, হিন্দু মুসলমানের পলিটিক্স করতে চাইছেন। আর আমার ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছে, মোরা এক বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। আর আমার দলের পৃষ্ঠপোষক আব্বাস সিদ্দিকী বলছেন, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলানো মহান। আমার আব্বাস সিদ্দিকী বলছে, আমার মুসলমান ভাইরা মাথায় টুপি পরে মসজিদে নিরাপদে নামাজ পড়বে, আমার হিন্দু ভাইরা, আমার হিন্দু বোনেরা তারা ঘন্টা বাজিয়ে মন্দিরে তারা পুজো দেবে, আর আমার খ্রিস্টান ভাইরা গির্জায় গিয়ে প্রার্থনা করবে, আর আমার মতুয়া ভাইরা তারা হরিচাঁদ গুরুচাঁদের ডঙ্কা বাজিয়ে পুজো করবে, আর আমার মতুয়া ভাইরা তারা জল জমি জঙ্গলের অধিকারের কথা বলবে। আমরা এই সম্প্রীতির বাংলা দেখতে চাই। আর মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি বলছেন আইএসএফ বিজেপির দালাল। হ্যাঁ, আমরা দালালি করছি, আমরা দালালি করছি, গরিব খেটে খাওয়া শ্রমজীবী আদিবাসী সংখ্যালঘু মানুষের দালালি করছি। আপনি আদিবাসীদের জল জমি জঙ্গলের অধিকার কেড়ে নিয়েছেন, আমরা ছুটে গেছি দেউচা পাচামি। আপনি মুসলমানদের জমি, তাদের বাপ দাদাদের কবরস্থান, তাদের মন্দির মসজিদে হাত বাড়িয়েছেন। নওশাদ সিদ্দিকী রাস্তায় আছে, নওশাদ সিদ্দিকী কালকে হুঁশিয়ারি দিয়েছেন ঢোলাতে, আমি দেগঙ্গায় যাব, মমতা বন্দ্যোপাধ্যায় যদি আপনার ক্ষমতা থাকে আমাকে একবার আটকে দেখিও। আমরা বলতে চাইছি আটকাতে পারবেন না। আপনি মুসলমানদের ভয় দেখিয়ে, জুজু দেখিয়ে বিজেপি চলে আসবে বলে দেগঙ্গা সাধারণ গরিব খেটে খাওয়া মানুষের ভোট লুট করেছে। আমরা জানি এই দেগঙ্গার মানুষ হিসাব চাইছে। আমরা তো দেখেছি বামাউলে দেগঙ্গায় শহীদুল্লাহ মহাবিদ্যালয় কলেজ হয়েছে, চিত্ত বসু মার্কেট হয়েছে। রহিমাদি আপনি তো বলেছিলেন দশ হাজার মাদ্রাসা তৈরি করে দেবেন, কটা মাদ্রাসা হয়েছে দেগঙ্গায়? উত্তর তো আপনাকে দিতে হবে, রহিমাদি আপনাকে উত্তর দিতে হবে। এই দেগঙ্গার মানুষ কোল্ড স্টোরেজের দাবি ছিল, কটা কোল্ড স্টোরেজ তৈরি করেছেন দেগঙ্গায়? আমরা বলছি আইএসএফ এর উপর একবার ভরসা রাখুন। এই গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের একশো দিনের কাজের অধিকার তৃণমূল বিদেশরা চুরি করেছে, আমরা রক্ষা করব।